আমার জীবনে কত ছেলে বাইরে মাঠের মধ্যে পেরে ফেলাছি, পড়াশোনা করা নাই, পলা গেছে, এই কাজ পলা গেলে কি জন্য?
হয়তো স্যারের আজকে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত হয়নি, কিন্তু স্যার যে সম্মান রেখে গেলেন।
সে কারিকুলামই নাই, তারা লক্ষ্য অর্জন করবো কেমন করে? আর শিক্ষকরা বর্তমানে পেশাজীবী হয়ে গেছে, পেশাজীবী হয়ে গেছে। আমি হেডমাস্টারি বললাম তো 36 বছর হেডমাস্টারি করছি কোনাবাড়ি, একটা না, আমার বিরুদ্ধে কোনো এলিগেশন আসেনি। কিন্তু আমার পাশে যে সমস্ত হেডমাস্টার আছে তাদের বিরুদ্ধে বহু এলিগেশন আছে, তাদের বিচার মানে দরবার সালিশ ওই উপজেলা চেয়ারম্যান ইউনো মোহাম্মদ আলী, প্রথম ইউনো মোহাম্মদ আলী আমাদের উপজেলায় আমাকে এত ভালোবাসতো যা চিন্তাই করা যায় না, হ্যাঁ না। তো এখন সে কারিকুলামও নাই, সে বইও নাই, পাঠ্য বইও এখন যে সমস্ত বই আছে ওটা আমি নিজেই বুঝি না যে কী হইতেছে। না, বললাম তো যে আমাদের সময় রুমে একটা ফ্যানও করে নেই, অফিসে একটা ফ্যান করে নাই। এখন প্রত্যেকটি রুমে দুইটো তিনটে করে ফ্যান আছে, ছেলেরা লেখাপড়া করে না, পড়ার কথা কইলে বইমুখ হয়। হ্যাঁ, তারপরে আবার সরকার ইয়ে দিল যে না, কোনো ছেলেকে বেত্রাঘাত করা যাবে না, এই যে এক অজুহাত দেখা দিল, যার জন্য আর শাসন যে একটা জিনিস, এ জিনিস তো নাই। আমার জীবনে কত ছেলে বাইরে মাঠের মধ্যে পেরে ফেলাছি, পড়াশোনা করা নাই, পলা গেছে, এই কাজ পলা গেলে কি জন্য? যত বড় গুন্ডা, যত বড় মানে মাস্তানি হোক, আমার কাছে তারা কুলাইতে পারে নাই। তুমি জানতে পারো ওই এলাকা বরদুল, কোনাবাড়ি, পাইকসা, বাগবাড়ি, এ এ জানতে পারো, বুঝলে না? কিন্তু এখন তো সে পরিবেশ নাই। এই তো হলো অবস্থা। হ্যাঁ, এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দর, এটা যদি চালিয়ে যাওয়া যায় সব জায়গায় তুমি মানে ইয়া পাবে আর কি, হ্যাঁ, গ্রহণযোগ্যতা পাবে। এটা একটা সুন্দর প্রোগ্রাম। এটা যাই না, এটা এই যে আমাদের কথা বা এই যে আমার স্যার, শ্রদ্ধেয় স্যারের কথা, এই কথাগুলাই যদি বর্তমান ছেলেরা শোনে, তাদের মধ্যে যদি মনুষ্যত্ব থেকে কিছুটা অনুভূতি আসবে যে স্যাররা মানে পূর্ববর্তী স্যাররা কীভাবে মানে ছেলেপেলে লেখাপড়া করিতে আর বর্তমানে কী চলছে, এই তো অবস্থা আর কি। অতএব এই প্রোগ্রাম তুমি চালিয়ে যাও, এটা আমি সর্বান্তঃকরণে সমর্থন করি। দশে এবং দশে জানুক, বুঝুক।
না, বললাম তো মানে আমাদের যে শিক্ষকতা জীবন, শিক্ষকতা জীবনটা আমাদের অত্যন্ত কষ্ট। আমরা তো পয়সার লোভে শিক্ষকতা করি নাই, আমাদের আদর্শ ছিল, আমাদের ছিল আদর্শ। আমরা পয়সার লোভে শিক্ষকতা, প্রাইভেট পড়াতে চাইলে পড়াই নাই, বা শিক্ষকরা যদি ক্লাস প্রায় স্কুলে প্রাইভেট পড়াইতে চাইতো বাধা দিতাম যে না স্কুলে পারবেন না, পারেন আপনি দূরে প্রাইভেট পড়ান। আমরা তো চাইতাম কী করে মা ছেলেকে মানুষ করা যায়, কী করে মানুষ গড়ার কারিগর যদি আমরা হয়ে থাকি, তাহলে আমাদের উচিত ছিল যে মানে তাদের মানুষ হিসেবে গড়ে তোলা। এবং যতটুকু করেছি যার বদলতে আজ এত আমি সম্মানিত, এত মানুষ আমাকে ভালোবাসে, এত ছাত্র ভালোবাসে। সেদিন এক ছাত্র মোবাইল করছি ঢাকাতে, মানে খবির বিয়ার নাম শুনছেও কি না, নান্দিনা কামালিয়া খবির বিয়া, তার ছেলে একটা শাহিন মানে সচিব ছিল। ও আমার কথা শুনে তো অবাক, স্যার আপনি এইভাবে হার্ট অ্যাটাক করলেন, রিং পরালেন, আমাদের কিছুই বললেন না, আমরা কি কিছুই করতে পারতাম না আপনার জন্য। বলে বাবা আমি মরিয়া যাই, এখন তোমাকে কেমন করে জানাই, হ্যাঁ না। আর একদিন যে তার ছোটো ছেলে শিল্পী নাম করে একটা আছে, তা আমি একটা নকশা চাচ্ছিলাম যে শিল্পীর একটা নকশা, কয় স্যার আপনি আসেন, কোন জায়গায় আসেন, কোন জায়গায় পাঠাবো বলেন। পরে আমি চিন্তা করলাম যে এই নকশাটা যদি আনি তাহলে আমার আপু বিপদ, বিপদ কি, এই এসে কেউ নকশাটা দাও, ও এসে না দিলে মানে খারাপ হয়ে যাবো। তার জন্য আমি বললাম না চাই না। সেই পরিপ্রেক্ষিতে সে কিছু কথা বললাম, তারই কাছে থেকে আর এক ছাত্র শুনে সে আবার মোবাইল করছে, হ্যাঁ স্যার এই ব্যাপার, আপনি ঢাকা কবে আসবেন, কোন সময় আসবেন, আপনি যখন ঢাকা আসবেন আমাকে বলবেন, আমি আপনাকে গাড়িতে নিয়ে আসবো। বলে ধন্যবাদ বাবা, আমি ঢাকা কখন যাবো এ কথা বলতে পারবো না, আমি বর্তমানে অসুস্থ অবস্থায় আছি, বাড়িতে পড়ে আছি এই আর কি। আমার ছেলে অবশ্য অহরহ বলে যে বাবা আসেন ঢাকা আসেন ঢাকা আসেন, কিন্তু আমার মানে ওই আবদ্ধ ঘরে যায় থাকা, ওই পাঁচতলায় থাকা, এটা আমার মন চায় না আর কি। যার জন্য আমি এই যে খোলামেলা আছি, এইটাই আমার কাছে খুব ভালো লাগে আর কি। এই সন্ধ্যার দিক দিয়ে একটু বাড়ামনি হাইটে আসবেন, সকালে একটু খাইতে আসবেন, এই। তবে আমি সবাইকে বলি যে মানে এই যে সুন্দর প্রোগ্রাম, এই প্রোগ্রাম সবাই যেন একটু আন্তরিকতার সাথে মানে এটা বোঝার এবং জানার চেষ্টা করে, এই আশীর্বাদ করি তোমাকে আর কি। তুমি এই প্রোগ্রাম চালিয়ে যাও।
একজন শিক্ষক, একজন সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব, একজন এই যে মহান পেশায় ছিলেন, কি করতে পারে? হয়তো স্যারের আজকে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত হয়নি, কিন্তু স্যার যে সম্মান রেখে গেলেন, স্যার যে এই পৃথিবীতে সম্পদ রেখে গেছেন, এই সম্পদ কিন্তু সহজে ভাঙবে না।
আজকে যারা প্রতিষ্ঠিত স্যারের হাতে গড়া শিক্ষার্থী, তারা কিন্তু তাদের যে ছেলে মেয়ে তাদেরকেও বলে বেড়াবে যে আমার কিন্তু স্যার ছিল ইনি। তো এই শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে স্যারের সাক্ষাৎকারকে নিতে পারছি, এটি আমি গর্বিত। কেননা স্যারদের মতো বরেণ্য ব্যক্তিকে আর আমরা পাবো না। আজকে যারা শিক্ষক হয়েছেন অনেকেই কমার্শিয়াল হয়েছেন। আপনারা শুনুন আমাদের এই স্যাররা কি বলে, এই মহান পেশায় দীর্ঘদিন যারা কর্মরত ছিলেন তারা কি বলে। দেখেন, একসময় কিন্তু এই মেধার এই যে প্রচলন ছিল, এখন কিন্তু সেটা দেখা যায় না। আমি আমার নিজের স্কুল জামতল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দেখেছি, এক সময় আমাদের বাবু জিতেন্দ্র নাথ বিশ্বাস স্যার ছিলেন প্রধান শিক্ষক। তিনি থাকা অবস্থায় আমার জামতল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন কোনো বছর নাই যেখানে 8টা 10টা করে স্কলারশিপ পায়নি। এখন আমরা জিরো পাই। আর এখন যেগুলো বৃত্তি পাই সেগুলো নামমাত্র। এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। এখন যারা শিক্ষক আছেন, শিক্ষকতা পেশায় দায়িত্বে আছেন, আপনার সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের এই মহান স্যারদের কথা শুনুন। স্যাররা যেভাবে আজকে তাদের মেধা দিয়ে, শ্রম দিয়ে অনেক শিক্ষার্থী গড়েছেন, সেভাবে তো গড়ার চেষ্টা করুন, তাহলেই আমাদের বাংলাদেশ আগামীর সমৃদ্ধির পথে যাবে আশা করি। ধন্যবাদ। আমার স্যারের জন্য দোয়া করবেন, স্যার যতদিন যেন বেঁচে আছেন পৃথিবীর বুকে যেন স্যার সুস্থ সুন্দর হাঁটা চলার উপরে থাকতে পারেন, এই দোয়া করবেন সবাই। ধন্যবাদ। আর এই প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।